এর মধ্যে যে ব্রেকিং এর দিকে নজর রাখবো, রাজ্যে আবগারি দফতরের বিরুদ্ধে মিছিল, রেস্তোরাঁ ক্লাবে মহিলাদের নিয়োগের প্রতিবাদ, প্রতিবাদে মিছিল রাজ্য বিজেপি মহিলা মোর্চার। কলেজ স্কোয়ার থেকে বউবাজার পর্যন্ত মিছিল, সেই প্রথম ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আরো বিস্তারিত জানবো। ঐন্দ্রিলা, অনুপম এবং সুখেন্দু আমাদের তিন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আমি সবার আগে যাব ঐন্দ্রিলার কাছে। ঐন্দ্রিলা, মূলত আজকে যে কারণে বিজেপি পথে নেমেছে একবার বিস্তারিত জানাও এবং তাদের তরফ থেকে কি আওয়াজ উঠছে সেটা যদি একবার জানাও।
দেখো, বিজেপির মহিলা মোর্চার তরফ থেকে আজকে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছে এবং এই কলেজ স্কোয়ার থেকে বউবাজার যেখানে আবগারি দপ্তরের দপ্তর রয়েছে সেখানে তারা যাবেন এবং ডেপুটেশন জমা দেবে। এই জায়গা থেকে তোমাকে কারণটা জানিয়ে রাখি, মূলত রাজ্য আবগারি দপ্তরের আন্ডারে যে সমস্ত মদ বা বারের কাউন্টার রয়েছে সেখানে মহিলাদের নিয়োগ নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। এ বিষয়ে আমি সরাসরি তমোঘ্ন ঘোষ তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। একদম স্ট্রেট ফরওয়ার্ড জানবো কি কারণে আজকে আপনারা সকলে মিলে একত্রিত রাস্তায় নেমেছেন।
না, মায়েদের সম্মান ভুলুণ্ঠিত হতে পারে, তার জন্য তো রাস্তায় নামতেই হবে। এবং মায়েদের মিছিল, মায়েরা দিদিরা মিছিল করবেন, আমরা সবাই পেছনে থাকবো। এবং যেভাবে যে বিল পাশ করানো হয়েছে, যে এখন বার থেকে শুরু করে মদ্যপানের যেসব জায়গায় সেখানে মহিলাদের দিয়ে কাজ করানো যেতে পারে, এটা তো সঠিক নয়। মহিলারা সব জায়গায় কাজ করবে।
আরজি করার সময় রাত্রিবেলা মহিলাদের ডিউটিতে অসুবিধা ছিল সরকারের, আর আজকে যখন বারের কাউন্টারে বসছে তখন সমস্যা হচ্ছে না?
সেটাই তো সেটাই তো প্রশ্ন আমাদের, যে রাত্রিবেলা কাজ করার ক্ষেত্রে এই দ্বিমতটা কেন? যে একটা জায়গায় আমি একরকম মত দিচ্ছি আরজিকরের ক্ষেত্রে, আর যখন এই পানশালার ব্যাপার আসছে তখন আমার মত আবার বদলে যাচ্ছে। এবং এটার একটা সুদূর প্রসারী তার এফেক্ট রয়েছে, সেটাকে আমরা হয়তো এই মুহূর্তে দেখতে পাই যে সুদূর প্রসারী এফেক্ট রয়েছে।
আপনারা কি চাইছেন তাহলে আজকে?
না, এই এই জিনিসটাকে উইথড্র করতে হবে। এইটাকে এই বিল এভাবে এনে পাশ করিয়ে দিলাম মগের মুলুক নয় তো, বাংলাটাকে মাতাল রাজ্য বানিয়ে তো লাভ নেই। শিক্ষা, স্বাস্থ্য সব গেল রসাতলে, যেখানে আরজিকরের মতো ঘটনা ঘটছে, এবং আরজিকরের মতো ঘটনা ঘটার পর যেখানে বস্ট আপ ইনভেস্টিগেশন বলে কোর্ট পুলিশকে ধিক্কার জানাচ্ছে, সিবিআই বারবার করে বলছে it's বস্ট আপ ইনভেস্টিগেশন, সেখানে এইরকম মানে আমার কিছু কিছু আমার মায়েদের ওপর নির্যাতন ঘটলে আমায় কি করতে হয়, আমাকে সেখানে তাকে জাস্টিস না দিয়ে তার প্রমাণ লোপাট করতে হয়, কিন্তু তাদের সিকিউরিটির ব্যবস্থা আমি করবো না, উল্টে আরো বিপদে ফেলবো
আজকে আপনারা আজকে আপনারা আবগারি দপ্তরে গিয়ে কি করবেন? ডেপুটেশন জমা দেবেন?
না। দেখুন, ডেপুটেশন এনাদের দিয়ে কিছু হবে না, কিন্তু রাস্তায় নেমে মানুষকে জানানোর দরকার, প্রতিবাদ করার দরকার, এবং চোখে চোখ রেখে প্রতিবাদ করে।
বেশ ঐন্দ্রিলা, আসছি আমি তোমার কাছে, তার পাশাপাশি একবার সুখেন্দুর কাছে যাবো। সুখেন্দু আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আজকে পথে বিজেপির মহিলা মোর্চা রেস্তোরাঁ ক্লাবে মহিলাদের নিয়োগের প্রতিবাদে, আরো বিস্তারিত আপডেট নেবো তোমার থেকে সুখেন্দু।
একেবারে দেখো সৃজিতা, বিজেপি মহিলা মোর্চার ডাকে মূলত আজকের এই মানে মিছিল, এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ বিজেপি মহিলা ইতিমধ্যে কর্মী সমর্থক তারা সকলেই জড়ো হয়েছেন এবং তাদের প্রত্যেকের কাছে যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডে লেখা রয়েছে যে প্ল্যাকার্ডে লেখা রয়েছে এসো মা লক্ষ্মী বসো বারে পিসি তোমার লজ্জা কি করে। অর্থাৎ কি বিষয়ে প্রতিবাদ সেই বিষয়টাই জানার চেষ্টা করবো এবং এবং যে বিষয়ে প্রতিবাদ, যে রাজ্যে আবগারি দপ্তরের অধীনে বিভিন্ন মদের দোকান, বার এবং একই সঙ্গে নাইট ক্লাবে মহিলাদের যে নিয়োগ হচ্ছে, অর্থাৎ যে বাংলা বলা হয় যে এই বাংলা নিজের মেয়েকে চায়, সেখানেই মেয়েদেরকে মেয়েদের এই সম্মান নিয়ে হচ্ছে। এবং মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র রয়েছেন। আজকে আপনাদের এই মিছিল, যেখানে বাংলায় বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলেন যে বাংলা নিজের মেয়েকে চায়, সেখানে মেয়েদেরকে আজ এই সম্মান দিচ্ছে, কি বলবেন?
দেখুন, আপনারা প্রত্যেকে জানেন এই পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা নেই। আজকে দিদিমণি রাত্রি সাথী বের করতে বলছেন, কারণ তিনি বলছেন যে রাত্রে মহিলাদের কাজ বন্ধ করে দেওয়া হোক। আমরা আরজিকর থেকে, হাঁসখালি থেকে বিভিন্ন জায়গায় রোজ মহিলাদের ধর্ষণ হতে দেখছি। সেখানে আজকে দিদিমণি কর্মসংস্থানের কথা বলছেন যে তারা বারে আবগারি দপ্তরের বিভিন্ন ডিপার্টমেন্টে মহিলাদের কর্মসংস্থান করা হোক। কর্মসংস্থান নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের আমাদের এতেই আপত্তি আছে যে মহিলারা সুরক্ষিত নয়। আজকে থানার মধ্যে মহিলারা সুরক্ষিত নয়, আজকে রাস্তাঘাটে মহিলারা সুরক্ষিত নয়, আজকে ট্রেনে চলছে মহিলারা সুরক্ষিত নয়। আর আজকে যখন একটা বারের মধ্যে বার গার্ল, সে যখন লিকার সার্ভ করবে সে কি সুরক্ষিত থাকবে? তাহলে আজকে দিদিমণি এই লক্ষ্মীদের কোথায় নিয়ে আসছে? কোথায় সুরক্ষা এই পশ্চিমবঙ্গে? আজকে কেন অন্য জায়গায় মহিলাদের কর্মসংস্থান সিকিওর না করে আজকে কেবলমাত্র আবগারি দপ্তর বা এই এই বিভিন্ন বার বা নাইট ক্লাব এইসব জায়গায় কর্মসংস্থান সুরক্ষিত করতে হচ্ছে কেন? আর সেই যেখানে আজকে মহিলারা সুরক্ষিত নেই সাধারণ জায়গায়, যেখানে রাত্রিবেলা মেয়েদের কাজ বন্ধ করে দেওয়ার কথা স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন, সেখানে নাইট ক্লাবে, বারে, লিকারের দোকানে সেখানে মহিলারা কাজ করবে, তারা সুরক্ষিত থাকবে? আপনি বলুন, আজকে মহিলারা, থানার পুলিশরা, যারা মহিলা পুলিশ, তারা থানার মধ্যে তারা ধর্ষিত হচ্ছে, তারা মলেস্টেশনের শিকার হচ্ছে। তাহলে আজকে বারে মেয়েরা কিভাবে সুরক্ষিত থাকবে? যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি রয়েছে, এই পশ্চিমবঙ্গে চাকরি নেই, মেয়েদের সুরক্ষা নেই, কেবলমাত্র ছেলেদের মরাশক্ত করে আজকে এই পশ্চিমবঙ্গ শেষ করেছে। তার সাথে আস্তে আস্তে ধীরে ধীরে পশ্চিমবঙ্গটাকে ডোবানোর জন্য আজকে মহিলাদেরও আজকে এই সব জায়গায় কর্মসংস্থান সিকিওর করতে হচ্ছে মাননীয়াকে। আমি মনে করি মহিলাদের সব থেকে বড় শত্রু এই মুখ্যমন্ত্রী, কারণ তিনি যেখানে যেখানে রেপ হচ্ছে তার পুলিশ দিয়ে, তার গুন্ডা বাহিনী দিয়ে তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে। আগে সুরক্ষা দিন, তারপরে আপনি আবগারি দপ্তরে বারে নাইট।
বেশ সুখেন্দু, আসছি। প্রতিবাদের আগুন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হবে। আমি একবার অনুপমের কাছে যাই। অনুপম, মূলত কোথা থেকে কোথাও অব্দি মিছিল হবে এবং সেই মিছিল থেকে ঠিক কি আওয়াজ উঠে আসছে আরো একবার তোমার সঙ্গে দেখবো।
আর দেখো, আর কিছুক্ষণের মধ্যেই সেই মিছিল শুরু হবে এবং নেতৃত্ব যারা রয়েছেন তারা এসে পৌঁছলেই মিছিল শুরু হবে। ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ উত্তর কলকাতার জেলা সভাপতি রয়েছেন তাপস রায় রয়েছেন। আমি একবার তাপসদার কাছে যাব। তাপসদা, আমরা দু হাজার একুশে একটা স্লোগান শুনছিলাম, বাংলা নিজের মেয়েকে চায়, আর আজকে আবগারি দপ্তরে মেয়েদের নিয়োগ, কিভাবে দেখছেন?
বাংলা তার নিজের মেয়ের বিচারটা দিতে পারল না। বাংলা নিজের মেয়ের বিচার, তিলোত্তমার বিচার, অভয়ের বিচার, এটাও তো বাংলার আজকে সারা বাংলার শুধু মায়েদের নয়, শুধু বোনেদের নয়, আমরাও, আমাদের যাদের মা, স্ত্রী, বোন, দিদি, মেয়ে আছে, আমাদের সকলের তো একই কথা যে বাংলা মেয়ে বিচার চায়, বাংলার মেয়ে বিচার পায়। এই সরকারের আমলে দুটো জিনিস দেখা গেছে খুব বেশি। একটা হচ্ছে বিরোধীদের গাঁজার কেস দেওয়া, এবং যতই চোদ্দ বছরের গাঁজা কেস হয়েছে, দেওয়া হয়েছে, তত গাঁজার চাষ আমার জানা নেই বাংলায় হয় কিনা। আরেকটা হলো যে এই মা বোনেদের কোনো না কোনোভাবে তাদের বুঝিয়ে এই শ্লীলতাহানি, এই কেস দেওয়া হয়েছে অনেককে, এবং তার থেকে রাজ্যপাল এবং সুপ্রিম কোর্টের রিটায়ার্ড জাস্টিস এবং দিদেন হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান, সেও বাদ যায়নি, সেও রেহাই পায়নি। তো আমরা যারা এখানে সমবেত হয়েছি, মায়েরা, বোনেরা, এবং আমরা যে মা বোনেদের, আমরা তো মুখে শুধু উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি না, বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, মামাটি মানুষের কথা বলে, কিন্তু সেই বাংলাতে আবগারি আইন এনে যে বন্দোবস্ত বা ব্যবস্থার সঙ্গে মা বোনেদের যে জোরবার যুক্ত করার যে প্রচেষ্টা বা অপচেষ্টা বললেও অত্যুক্তি করা হবে না, সেটা কিন্তু একেবারেই মেনে নেওয়া যায় না। আমার বাংলার একটা কৃষ্টি আছে, আমার বাংলার একটা সংস্কৃতি আছে, ভারতেরও আছে, আমার বাংলার তো আছেই, এবং সেই বাংলার কৃষ্টি সংস্কৃতিতে আমরা বিশ্বাসী এবং আমরা মা বোনেদের একটু অন্য চোখে দেখে থাকি। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে বাংলার বুকেতেও মা বোনেরা তাদের সম্ভ্রমহানি হচ্ছে, তাদের অসম্মানিত হতে হচ্ছে, এবং যারা সম্ভ্রমহানি,
আপনি অসম্মানিতের কথা বলছেন, বাংলার মুখ্যমন্ত্রী আপনারা যখন আজকে প্রতিবাদ করছেন তিনি লন্ডন সফরে যাচ্ছে আজ বিকেলে,
না না তিনি তো যেতেই পারেন, লন্ডনে যাওয়াটা খুব বড় কথা না, অনেকেই গেছেন, আমরাও গেছি, আগামী দিনেও যাবে, সে তার খুশি হয়েছে, ইচ্ছা হয়েছে, আমন্ত্রণ পেয়েছেন, বেড়াতে যাচ্ছেন, কিন্তু তাছাড়া না, সে জানি না, সেটাও আবার কি
বিজনেস আনতে যাচ্ছে।
বেশ অনুপম, পরিস্থিতির উপর নজর রাখো, আমি পরবর্তী সময় আবারও ফিরবো।
বিজনেস সেটাও দেখতে হবে, সেটাও খবর আমার কাছে।
অনুপম, সুখেন্দু এবং ঐন্দ্রিলা তোমাদের কাছে আবারও পরবর্তী সময় ফিরছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।